আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আসলে মনটা একটু খারাপ, কারণ হচ্ছে আজকে বের হয়ে আসলে একটু মামলা খেয়ে গেছি। এক হাজার টাকার একটা মামলা খাইছি। আসলে ভুলটা আমারই, কারণ রং সাইড দিয়ে আসলে ঢুকে পড়ছিলাম, যার কারণে মামলাটা খেয়ে গেছি। তো যাই হোক, আসলে ভুলটা যেহেতু আমার, সাজাটা আসলে আমার প্রাপ্য ছিল। তো ঠিক আছে, চলুন আজকে আপনাদেরকে একটি কুফা নগরীর ঘটনা শোনাবো ইনশাআল্লাহ। এই ঘটনাটি ছিল আরবের বিখ্যাত নগরী কুফা, খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের ঘটনা মূলত। একজন কুফা নগরীতে একজন লোক ছিলেন, তার নাম ছিলেন সালিম। সালিম ছিল একজন গরিব কিন্তু অত্যন্ত ধর্মভীরু একজন যুবক ছিল। তার পিতামাতা ছিল না, সে একাই জীবনযাপন করত। সে প্রতিদিন সকালে বের হতো কাজের খোঁজে, আর রাতে কোরআন তেলাওয়াত ও তাহাজ্জুদে সালাত আদায় করতেন। আর তিনি বিশ্বাস করতেন যে রিজিক আসলে মানুষের হাতে না, এটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। ঘটনাক্রমে একদিন কুফার এক ধনী ব্যবসায়ী সালিমকে বলল, এই সালিম, তুমি আমার পণ্য বাজারে বিক্রি করবা, মানুষকে কিছু ওজনে কম দিবা যাতে কেউ ধরতে না পারে, তাতে হবে কি আমাদের লাভটা বেশি হবে। তো সালিমের চোখ ভয়ে ভিজে উঠল, কারণ হচ্ছে কোরআনের আয়াত তার মনে পড়ে গেল। এখন কোন আয়াতটি? সেটা হচ্ছে সূরা মুতাফফিফিনের এক থেকে তিন নম্বর আয়াত। আল্লাহ তাআলা ওই আয়াতে বলেছেন যে দুই মুখে ওজন করা লোকদের জন্য ধ্বংস। তো সালিম আসলে এই আয়াতটার কথা মনে পড়েই আসলে সে ভয় পেয়ে গিয়েছে। তো সালিম আসলে কিছু না বলে, অর্থাৎ মাথা নিচু করে একদম তার সরাসরি মুখের উপর বলে দিলেন যে না, আমি এটা পারবো না, আমি আল্লাহকে ভয় করি, আমি খেয়ানত করতে পারবো না। তো ব্যবসায়ী তখন তার উপরে আসলে রেগে চিৎকার করে বলল যে তাহলে তুমি আমার এই বাসা থেকে বের বের হয়ে যাও, তোমাকে আমার কাজের দরকার নেই। তো সালিম আসলে মাথা নিচু করে বাসা থেকে বের হয়ে গেল। তো দ্বিতীয় রাতে সালিম কি করলো, আবার ঠিক সেইভাবে আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ করলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। দোয়াটা আসলে এইভাবে করলেন যে হে আল্লাহ, তোমার ভয়ে আমি কাজ হারালাম, তুমি কি আমাকে রিজিক দিবে না? এবং একটি আয়াত সে বারবার পড়তে লাগলো। সেই আয়াতটি হচ্ছে ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন এবং এমন স্থান থেকে তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে না।
এটা আছে সূরা সূরাতুত তালাকে দুই থেকে তিন নম্বর আয়াত। তো যাই হোক, পরদিন সকালে কুফার বিচারক সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনতার মাঝে দাঁড়িয়ে সালিমকে দেখলেন। সালিমের আসলে চেহারায় আলো এবং শান্তি ছিল। তো তিনি তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কে? তো সালিম আসলে বলল যে আমি সালিম। তারপরে সে ঘটনা খুলে বলল। তো সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছেন যে যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো কিছু ত্যাগ করে আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করে। তো এরপর বিচারক তাকে বললেন, অর্থাৎ সেই সাঈদ ইবনে জুবাইর তাকে বললেন যে তুমি আমার আদালতের হিসাব রক্ষক হও, আমার দরকার তোমার মতো একজন সৎ ও আল্লাহ ভীরু সহকারী। তো আমাদের এই গল্পের শিক্ষাটা আসলে কি? শিক্ষাটা হচ্ছে ঈমান ও আল্লাহ ভীতি কখনো ব্যর্থ করে না। রিজিক মানুষের হাতে নয়, আল্লাহর হাতে। সত্য কথা বললে তাৎক্ষণিক ক্ষতি হলেও পরিণামে সফলতা আসে। পরিশেষে যদি কিছু বলি, সালিমের জীবন কেবল একটি গল্প নয়, বরং একজন প্রকৃত মুমিনের প্রতিচ্ছবি। আজও যদি আমরা আল্লাহকে ভয় করি, তবে তিনি আমাদের জন্য উত্তম দরজা খুলে দেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।